বন্ধুরা দেখো, এখানে রয়েছে একটা স্টোর রুম, আর প্রত্যেকটা রুমের ভেতরে রয়েছে একটা করে ফল। আর এই রুমে দেখো রয়েছে একটা শ্রমিক। এই শ্রমিকের কাজ হলো এই ঘর থেকে প্রত্যেকটা রুমে গিয়ে ফলগুলোকে এইভাবে ঘুরে ঘুরে চেক করে আসতে হবে। কিন্তু একটা ঘরে কিন্তু দুবার যেতে পারবে না সে, দুবার গেলে কিন্তু সে মাইনেটা পাবে না। প্রত্যেকটা ঘরে একবার করে চেক করে আসতে হবে তাকে। ওই ঘর থেকে এই ঘরে এসে এই যে মাইনেটা রয়েছে, মাইনেটা তাকে নিতে হবে। মা, তুমি কি বুঝতে পেরেছো?
পেরেছি। প্রত্যেকটা ঘরে এইভাবে আমাকে ঘুরে ঘুরে চেক করতে হবে প্রত্যেকটা ফল, একবারই, দুবার ঢুকতে পারবো না।
হ্যাঁ, কিন্তু একবারের বেশি না, না দুবার ঢুকলে কিন্তু এই মাইনে সে পাবে না।
বুঝতে পেরেছি, ঠিক আছে,
তো ঠিক আছে, দেখি তুমি কেমন পারো, বুদ্ধি লাগিয়ে তোমায় আসতে হবে ওই ঘর থেকে এই ঘর পর্যন্ত।
বেশ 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 বেশ।
আর তুমি পেয়ে যাবে দেখো কত মাইনে, 2000 টাকা।
ও মা গো, আমাকে পারতেই হবে।
তো দেখি তুমি বুদ্ধি লাগিয়ে কেমন পারো। তো নাও, তোমার টাইম স্টার্ট, তুমি এবার স্টার্ট করো না ওই ঘর থেকে।
বেশ বেশ, এই ঘর থেকে আমি শুরু করছি।
তো বন্ধুরা, এটা তোমরা কে কে পারবে তাড়াতাড়ি কমেন্ট করো। যারা যারা পারবে না ভাবতে থাকো, বুদ্ধি লাগালে কিন্তু পারবে।
এই যে,
ওই ঘর থেকে এই ঘরে এসে মাইনে নিতে হবে। দেখি আমার মা কেমন বুদ্ধিমান আর কেমন পারে।
এই যে,
হ্যাঁ যাও,
আমি প্রত্যেকটা ঘরে চেক দিচ্ছি ঘুরে ঘুরে, দেখে নাও, পরে যেন আবার বলো না যে হয়নি।
হ্যাঁ প্রত্যেকটা ঘরে তুমি, হ্যাঁ আমি দেখছি, না না আমি দেখছি গো, আমার চোখটা আছে।
দেখো প্রত্যেকটা ঘরে ঢুকে চেক দিচ্ছি, একবারই ঢুকছি, ঠিক আছে, দুবার আমি ঢুকিনি।
হ্যাঁ হ্যাঁ আমি দেখছি, তুমি বাবা তোমার কাজে মন দাও।
বেশ বেশ বেশ, এই দেখো বেশ মন দিয়েই করছি।
তো বন্ধুরা তোমরা কে কে পেরেছো দেখো আমার মা।
2000 টাকা মুখের কথা, আমাকে মন দিয়ে করতে হবে না।
হ্যাঁ হ্যাঁ 2000 টাকা তুমি নাও, মন দিয়ে প্রাণ দিয়ে তুমি দাও।
আমি দুবারই একবার একবারই ঢুকবো।
তো আমার মা কিন্তু যাচ্ছে এবার।
আর আর হয়ে এলো, হয়ে এলো।
হ্যাঁ আর হয়ে এলো।
আমি দুবার কিন্তু যাইনি কোনো ঘরে, দেখে নাও, পরে যেন বলো না, ভালো করে দেখো বাপু।
হ্যাঁ হ্যাঁ আমি দেখেছি। হ্যাঁ তুমি লাস্ট ঘর পৌঁছে গেছো।
হ্যাঁ এই তো বাস, এইবার এই যে আমি যাচ্ছি।
হ্যাঁ এবার পয়সাটা কোথায়? হ্যাঁ তুমি, তোমাকে কি বলেছি আমি, একটা ঘরে তুমি একবারই যেতে পারবে, তুমি লাস্ট ঘর ঘুরে আবার এই ঘরের ভেতরে তুমি কি করে আসবে?
হ্যাঁ ও মা, তাই তো।
আসলে তো তুমি মাইনে পাবে না।
ও মা, যার জন্য এত কষ্ট করলাম সেটাই আমি পাবো না আমার প্রথমে।
না এটা কি হয়েছে?
ও মা গো,
আমি বলেছি একটা ঘরে একবার যেতে হবে, তো তুমি পারোনি, তুমি পারবে না তো।
না, ও মা গো, আমার এই পয়সাটা পাওয়ার জন্য মাথাটা গেছে।
তো বন্ধুরা আমার মা তো পারবে না সেটা আগেই জানতাম। হ্যাঁ হ্যাঁ
বেশ তো, তাহলে বলছো হ্যাঁ হ্যাঁ করছো, তুমি পারবে?
হ্যাঁ অবশ্যই আমি সেটা দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে, করে দেখাও দেখি।
হ্যাঁ হ্যাঁ মানে নিজে পারোনি বলে কি আমিও পারবো না নাকি? তোমার কি সেটা মনে হচ্ছে?
আমার তো তাই মনে হচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, আমি পারিনি, তুমি কি করে পারবে?
ও বাবা, মানে এটা কোথায় লেখা আছে যে আমার মা না পারলে আমি পারবো না?
অসম্ভব।
ভালো করে দেখবা, ঠিক আছে?
আমিও তো একবারই গেলাম সব ঘরে, কিন্তু আমি অফিস ঘরে আমি যেতে পারলাম না।
হ্যাঁ আমি একবারই যাব, আমি একবারই যাব। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো, তুমি ভালো করে দেখো, ঠিক আছে?
বেশ বেশ, ঠিক আছে, বেশ, হ্যাঁ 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 হ্যাঁ, তুমি আবার তো দুবার ঢুকে পড়ছো।
এখান থেকে স্টার্ট করলাম আমি। এই আমি এখান দিয়ে এসে দেখো এই কুলটাকে চেক করলাম, করে আমি দেখো দুবার কোথায়, এটা তো শ্রমিকের নিজের ঘর, তাই সেই পাশের ঘরটা চেক করলো। তুমি পুরোটা দেখো তারপরে তো বলবে।
বেশ বেশ বেশ, হ্যাঁ
তো দেখো আমি এই যাচ্ছি, এবার আমি দেখো এই কুলটাকে ঘুরলাম, তারপর দেখো আমি একে ঘুরলাম, তারপর আমি এই ঘরটাকে ঘুরলাম, যে দেখবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, বেশ ঠিক আছে, আমি দেখছি।
এবার দেখো আমি এই ঘরটাকে ঘুরে আমি এই ঘরটায় ঘুরলাম, তারপর দেখো আমি এই যে এই ঘরটায় ঘুরলাম, এই ঘুরে আমি এই ঘর থেকে বেরোলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর দেখো এই ঘরটায় ঘুরলাম তো, ঘুরে দেখো আমি এই ঘরটায় ঘুরলাম, এই ঘরটা থেকে দেখো আমি এই ঘরটায় ঘুরলাম।
হ্যাঁ, বেশ, হ্যাঁ হ্যাঁ আমি দেখছি।
হ্যাঁ তুমি দেখো না।
হ্যাঁ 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 হ্যাঁ
এবার দেখো আমি এই ঘরটায় ঘুরে গেলাম।
হ্যাঁ হ্যাঁ
এইবার দেখো এই ঘরটা থেকে এই ঘরে ঘুরলাম।
হ্যাঁ
এইবার এই ঘর থেকে দেখো এই ঘরটায় ঘুরলাম আমি।
হ্যাঁ
এবার এই ঘরটায় চেক করলাম।
হ্যাঁ।
লাস্ট দেখো আমি লাস্ট ঘরে চেক করে এই আমি মাইনের কাছে চলে এলাম।
ও মা গো, ও গো
এই শ্রমিকের মাইনে শ্রমিক পেয়ে গেল। দেখে নাও, চেক করে নিতে পারো তুমি।
বাবা গো, পেটে পেটে এত বুদ্ধি।
ও মা, মাথায় বুদ্ধি, আমার পেটে বুদ্ধি না তোমার মতন। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো বলো?
ও হ্যাঁ তাই তো।
দেখো শ্রমিক কিন্তু মাইনে পেয়ে গেছে।
ও মা গো।
হ্যাঁ, এটা ভাবলে হবে আমার বুদ্ধি মাথায় থাকে, তোমার মতন পেটে থাকে না।